কথা বুঝতে পারলে তার কাছে মাংস বিক্রি করলে তার কাছে কিনা যাবে না যদি ওই ব্যক্তি বলে আমি সুন্নি লোকের কাছ থেকে এনেছি এবং তা ওপর বিশ্বাস করে মাংসটা নেওয়া যাবে কিনা এতে মাছ করা যাবে না ভরসা করা যাবে না বিশ্বাস করা যাবে না ওর কাছে মাংস নিতেই হবে না এটাই মশলা জালসায় কোন ব্যক্তি যদি মাদ্রাসায় ও মসজিদে দান করে এবং পরক্ষণে দানের টাকা যদি না দেয় তাহলে শরীয়ত মোতাবিক বিধান কি আছে এটা হবে অলদা খেলাপি করা আপনি অলদা করলেন অলদা করার পর দিলেন না এটা হবে অলদা খেলাপি করা অলদা খেলাফি করা তাহলে একটা নে থাকে একটা নে থাকে চিনবে সুতরাং আপনাকে অনুরোধ করবো অলদা যদি করে তাড়াতাড়ি আপনি দিয়ে দিবেন হলতা করে যদি ওই ব্যক্তি মারা যায় তাহলে এই দানের টাকা কে শোধ করবে যদি হলতা করে মারা যায় তার অরিস উত্তর আধিকারী যারা আছে ছেলে মেয়ে যারা আছে তারা ওই বাপের পক্ষ থেকে টাকাটা পরিশোধ করে দিবে দয়া করে শরীয়তের বিধান অনুযায়ী জানানো উপকৃত হোক মশলা বুঝতে পারলেন যা হোক বেরাদার হজরাতকে বসিয়ে রেখে কিছু বলা হয়ে গেল এখান থেকে আমার আলোচনা সমাপ্তি ঘোষণা করছে আল্লাহ বেটা ওমা আলাইনা ইল্লাল বালাগ আস্তাক ফুল্লাহ রব্বি বিল